নমস্কার, আমি তানিয়া, আপনাদের সকলকে জানাই Mr & Mrs হেঁশেলে সুস্বাগত। আজকে আমি যে রান্নাটা করব সেটা আমার অত্যন্ত প্রিয় রান্না, আমার মায়ের হাত থেকে শেখা মাছের মাথা দিয়ে চাল কুমড়োর তরকারি। তো আপনারা যেমন দেখতে পাচ্ছেন, আমি প্রথমে একটা চাল কুমড়ো কেটে নিচ্ছি। আপনারা একটা চেষ্টা করবেন একটা কচি দেখে চাল কুমড়ো নেওয়ার এবং পাতলা করে চাল কুমড়োটার খোসাটা ছাড়িয়ে নেবেন। আমি এখানে বটির মাধ্যমে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যে যেমনভাবে সুবিধা, আপনারা চাইলে চাকু দিয়েও করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো চলুন আগে আমরা চাল কুমড়োর খোসাটাকে কেটে নিই। তো চাল কুমড়োর খোসাটা ছাড়িয়ে আপনারা এরকম ডুমো ডুমো করে কেটে রাখবেন। প্রথমেই চাল কুমড়োটাকে কুচিয়ে কাটবেন না, কারণ যদি কুচিয়ে কাটেন তাহলে ধুতে গিয়ে অনেকটা সমস্যা হতে পারে। তার জন্য আমি শিখেছি এইভাবে যে চাল কুমড়োটা প্রথমে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে রাখতে হবে, তারপর সেটাকে জল দিয়ে ধুয়ে কুচোতে হবে। তো এবার চলুন, আমার চাল কুমড়োটা ধোয়া হয়ে গেছে, এবার আমরা চাল কুমড়োটা কুচিয়ে নেব। তো আপনারা যেমন দেখতে পাচ্ছেন, আমি একদম ছোট সরু সরু করেও কাটছি না, একদম মোটা মোটা করেও কাটছি না। তো আপনারা এরকম করবেন যে মিডিয়াম একটু মেনটেন করার চেষ্টা করবেন সাইজটা, এইভাবেই কাটবেন। কারণ কি বলুন তো, একদম ছোট ছোট করে কাটলে না তরকারিটা পুরো ঘেটে যাবে, তো একটা ভর্তা টাইপের হয়ে যাবে। তো চেষ্টা করবেন একটা মোটামুটি সাইজ রাখার। তো আমি যেভাবে কাটছি, কুচোচ্ছি চাল কুমড়োটা, সেইভাবেই চাল কুমড়োটাকে কুচোবেন, যেরকম আপনারা দেখছেন। তো এখানে আমার চাল কুমড়োটা পুরোটাই কাটা হয়ে গেছে। যেমন দেখতে পাচ্ছেন কোনোটাও বেশি ছোট ছোট নয়, বেশি বড় বড়ও নয়। এরকমভাবে চাল কুমড়োটা আমরা কেটে নিয়েছি। এবার চলুন আমরা রান্নাটা শুরু করব। তো এই রান্নার সেকেন্ড উপকরণ হচ্ছে মাছের মাথা। আমি এখানে রুই মাছের মাথা দিয়ে করছি। প্রথমে একটু নুন আর একটু হলুদ দিয়ে নেব। দিয়ে নিয়ে মাছের মাথাটা ভাজা স্টার্ট করব। আগে আমরা ভালো করে মাছের মাথাটা মাখিয়ে নিই। তো এই রান্নাটায় আমি রুই মাছের মাথা দিয়েছি, কারণ এটাই আমার কাছে ছিল। তো এবার আমরা কড়াইটা বসিয়ে নিই। বসিয়ে নিয়ে এখানে পরিমাণ মতন তেল দিয়ে নেব এবং তেলটাকে গরম হতে রেখে দেব।
তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা মাছের মাথা দুটো দিয়ে দেবো, দিয়ে ভাজা স্টার্ট করব। যেমন আমি বলছিলাম, আমি রুই মাছের মাথা দিয়ে করছি, কারণ আমার বাড়িতে রুই মাছের মাথাই তখন অ্যাভেলেবেল ছিল। আপনারা চাইলে এই বর্ষার সিজনে এখন ইলিশ মাছ খুব বাজারে ভালো অ্যাভেলেবেল থাকে, একদম টাটকা ইলিশ। তো আপনারা চাইলে ইলিশ মাছের মাথা দিয়েও করতে পারেন এবং তাহলে রান্নাটা আরও বেশি টেস্টি হবে। কারণ ইলিশ মাছের মাথা দিয়ে আমি অনেকবার খেয়েছি, ইলিশ মাছের মাথা দিয়ে খুবই ভালো লাগে খেতে। তো দেখুন, যেমনভাবে আমি মাছের মাথাটা ভাজছি ঠিক তেমনভাবে ভেজে নেবেন, একটু কড়া করে ভাজার চেষ্টা করবেন। তাহলে কী হবে বলুন তো, মাছের আমরা যে তরকারিটা করব সেই তরকারিটাতে আষ্টে কোনো গন্ধ ছাড়বে না। তো একদম কড়া কড়া করে মাছের মাথাটাকে ভেজে নিতে হবে। মাছের মাথা এখানে আমাদের ভাজা হয়ে গেছে। তো আমরা এটাকে একটা সাইডে একটা বাটিতে তুলে রাখবো। এবার নেক্সট চলুন আমরা মশলাটা তৈরি করে নিই। এই রান্নাতে বেশি মশলার প্রয়োজন নেই। লাগবে কুচনো কয়েক টুকরো আদা, এক চামচের মতন গোটা জিরে, আর যে যেমন ঝাল খান তেমন লঙ্কা। আমি বেশি ঝাল খাই না, তাই আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই রান্নাটা বেশি ঝাল দিলে অতটা ভালোও লাগে না আমার মতে, তো আমি তাই বেশি লঙ্কার পরিমাণ দিইনি। আর যেমন দেখতে পাচ্ছেন আমি এখানে শিলনোড়ায় বাটার চেষ্টা করছি। আমার হাতে সময় ছিল তাই আমি শিলনোড়ায় করছি। আমার যখন তাড়াহুড়ো থাকে তখন আমি মিক্সিতেই করি। তো আপনাদের যার যেরকম সুবিধে হবে সে সেরকম করবেন, মিক্সিতেও করতে পারেন, শিলনোড়ায়ও করতে পারেন। তো আমি অতটা ভালো বাটতে পারি না শিলনোড়ায়, আমি বাটা শিখছি। তো আমি তাই ভাবলাম সময় আছে যখনই, তাহলে আমি কেন শিলনোড়াইতেই করি। তো আমাদের মোটামুটিভাবে মশলাটা বাটা হয়ে গেছে পুরোপুরি। এবার মশলাটা ভালো করে আমরা কাচিয়ে নেব। একটা কাচিয়ে নিয়ে একটা বাটিতে তুলে একটা সাইডে রেখে দেবো।
তো এবার চলুন আমরা রান্নাটি ফাইনালি স্টার্ট করি। তো যেমন আপনারা দেখলেন, এই কড়াইটিতে আমি মাছের মাথাটা ভেজেছিলাম এবং তাতে একটু তেল ছিল, আর আমি এক চামচের মতন তেল অ্যাড করে নিয়েছি এতে, এবং তেলটা গরম হতে রাখবো। আর তার সাথে সাথে এই তরকারিটা করার জন্য আমাদের যে মশলা লাগবে, গোটা মশলা ফোড়ন দেওয়ার জন্য, সেটাও আমরা প্রিপেয়ার করে নেব। আমাদের একটা গোটা শুকনো লঙ্কা লাগবে, আর তার সাথে লাগবে একটা গোটা তেজপাতা। তো আমরা এটা কড়াইতে দিয়ে দেব। আর তার সাথে আমরা অ্যাড করব ওই এক ছোটো চা চামচের মতন গোটা জিরে। তো এবার আমরা গোটা জিরেটা দিয়ে নিয়ে মশলা ফোড়নটা ভালো করে ভেজে নেব। এবার যখন দেখবেন ফোড়নটার মধ্যে দিয়ে একটা ভালো গন্ধ ছাড়ছে, তখন এর মধ্যে বাটা মশলাটা অ্যাড করে নেবেন। এবার আমরা বাটা মশলাটা অ্যাড করে নিয়ে সেটাকে কষাতে রাখবো। এবার যেহেতু আমি মশলাটা শুকনো শুকনো করে বেটেছিলাম, তার জন্য আমরা এতে একটু জল অ্যাড করে দেবো, যাতে কষানোটা একটু ভালো হয়। তো এখানে আমরা জল অ্যাড করে নিয়েছি। এবার আমরা লো ফ্লেমে মশলাটা কষাতে রেখে দেবো। কিছুক্ষণ পর দেখা যাচ্ছে মশলাটা থেকে তেল ছেড়ে এসছে, তার মানে মশলাটা কষে গেছে প্রায়। যখনই দেখবেন তেল ছেড়ে আসছে, সেপারেট হচ্ছে তেলটা, তখনই তার মানে মশলাটা কষে গেছে। এবার এর মধ্যে আমরা কুচনো চাল কুমড়োটা অ্যাড করে দেবো। তো চলুন আমরা কুচনো চাল কুমড়ো পুরোটা দিয়ে দিই এর মধ্যে। এরপর আমরা ভালো করে খুন্তি দিয়ে চাল কুমড়োটার মশলাটা ভালো করে মিশিয়ে নেব। প্রথম প্রথম একটু অসুবিধা হবে, কারণ চাল কুমড়োটার পরিমাণটাও অনেকটা আর মশলাটার পরিমাণটা কম। আপনারা ভালো করে সাঁড়াশির সাহায্যে এটা ধরে নিয়ে যতটা পারবেন ততটা মশলাটা মাখিয়ে দেওয়ার চেষ্টা করবেন। পুরোটা না পারলেও কোনো সমস্যা নেই, আস্তে আস্তে চাল কুমড়োটাও সিদ্ধ হবে, জল ছাড়বে, তখন দেখবেন নিজের থেকেই জিনিসটা মশলাটা ভালো মতন চাল কুমড়োর সাথে মেখে গেছে। এবার আমরা একটা ঢাকনার মাধ্যমে চাল কড়াইটা ঢেকে দেবো। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুললাম যখন, তখন দেখা যাচ্ছে যেমন চাল কুমড়োটা হালকা একটু সেদ্ধ হয়েছে, পুরোপুরি হয়নি, তো আগের থেকে একটু নরম হয়েছে। তো এই অবস্থায় আমরা আবার ভালো করে চাল কুমড়োটাকে মশলার সাথে মাখিয়ে দেব।
এবার এখানে আমরা পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে নেব। তারপর আমরা ভালো করে নুন আর হলুদটা চাল কুমড়োর সাথে মাখিয়ে নেব। আমার একটু মনে হচ্ছিলো হলুদটা কম হয়েছে, তাই আমি আরেকটু হলুদ অ্যাড করে নিচ্ছি রান্নাটায়। যেহেতু এটা আমাদের চ্যানেলের প্রথম ভিডিও, তাই আমরা অনেকেই ভুল হয়তো আমাদের হচ্ছে। তো আরও কীভাবে কীভাবে ভিডিওটা করলে বা কীভাবে আপনাদের কাছে ভিডিও বা রান্নাটা পরিবেশন করলে আপনাদের সুবিধে হবে, আমাদের প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। কারণ আমরাও শিখছি যে কীভাবে কীভাবে করলে কতটা দেখতে শুনতে সুবিধা হবে। আপনারা প্লিজ কমেন্টে জানাবেন কিন্তু আমাদেরকে। এরপর খানিকক্ষণ পর আমরা ঢাকনাটা সরিয়ে নেব এবং দেখব চাল কুমড়োটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। যেমন দেখছেন চাল কুমড়োটা থেকে জল ছাড়ছে। এবার ভালো করে চাল কুমড়োটা মাখিয়ে নেবেন। এই অবস্থায় আমি বলবো আপনাদের যদি মনে হয় যে চাল কুমড়োটা একটু জল অ্যাড করতে হবে তাহলে করতে পারেন, কিন্তু আমরা চেষ্টা করব যাতে চাল কুমড়োতে আমাদের জল না অ্যাড করতে হয়। আমরা হালকা ফ্লেমে রান্না করব যাতে চাল কুমড়ো থেকে যে জলটা বেরোবে সেটাতেই যাতে আমরা রান্নাটা করে নিতে পারি। কিন্তু যদি জল কম থাকে তাহলে দিয়ে নেবেন। তারপর সাথে আমরা মাছের মাথাটা দিয়ে দেবো। তো এখানে আমি যেমন মাছের মাথাটা দিয়ে নিয়েছি, আপনারা চেষ্টা করবেন যদি মাছের মাথাটা ভাঙা যায় তো ভেঙে দেবেন, কিন্তু প্রথমেই বলবো ভাঙা যাবে না, কারণ মাছের মাথাটা খুবই শক্ত থাকে। রুই মাছের মাথা বিশেষ করে খুব শক্তই হয়, তো তাই অতটা প্রয়োজন নেই মাছের মাথাটা ভাঙার। তো আপনারা যেমন দেখছেন আমি মাছের মাথাটা একদম চাল কুমড়োর তলায় দিয়ে দিয়েছি, যাতে চাল কুমড়োর জলটা দিয়ে দিয়ে মাছের মাথাটা সেদ্ধ হয়ে যায়। এতে আমাদের সুবিধাই হবে, তো আমাদের বেশি খাটতে হবে না মাছের মাথাটা ভাঙার জন্য। তো খানিকক্ষণ পর আমরা আবার ঢাকাটা সরিয়ে রান্নাটাকে ভালো করে চাল কুমড়োটা আবার একটু নেড়ে নেব। এবার এখানে দেখবেন যে মাছের মাথাটা অনেকটাই সেদ্ধ নরম হয়ে এসছে, আগের মতন আমাদের অতটা এফার্ট দিতে হবে না মাছের মাথাটা ভাঙার জন্য। তো এই অবস্থায় আপনারা ভালো করে তরকারিটার সাথে মাছের মাথাটা ভেঙে দেওয়ার চেষ্টা করবেন, যতটা পসিবল ততটাই।
তো এবার রান্নাটা প্রায় শেষের মুহূর্তে, তাই আমি চিনি দিয়ে নেব। এবার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি রান্নাতে মোটামুটি চিনি বেশি দিতে পছন্দ করি, স্বাদ অনুযায়ী সেটাও আবার। আর এই রান্নাটা একটু মিষ্টি, হালকা মিষ্টি হলে ভালো লাগে। তো আপনারাও যেরকম মিষ্টি খান সেরকম অনুযায়ী দেবেন। তো ভালো করে চিনিটাকে আমরা এভাবে মিশিয়ে নেব এবং আরেকবার আমরা ঢাকা দিয়ে রাখবো। তো দেখছেন পুরোপুরিভাবে প্রায় হয়ে গেছে আমাদের রান্নাটা, জলও ছেড়ে এসছে আর তরকারিটা মাখা মাখা হয়ে গেছে। আর এই রান্নাটা কিন্তু আমরা মাখা মাখাই করব, ঝোল ঝোল করার প্রয়োজন নেই, কারণ ঝোল ঝোল করলে অতটা স্বাদের হবে না। যেহেতু মাছের মাথা দেওয়া, তো চেষ্টা করবেন তরকারিটা পুরোপুরি মাখা মাখা করার। তো আমাদের রান্নাটা কমপ্লিট। এবার আমরা একটা বাটিতে ভালো করে এটাকে তুলে নেব এবং গরম গরম ভাতের সাথে, আপনারা চাইলে রুটির সাথেও খেতে পারেন, কোনো সমস্যা নেই, যার যেরকম ভালো লাগে। তো গরম গরম ভাতের সাথে আমি বলবো যে এই রান্নাটা একবার ট্রাই করে দেখবেন, খুব টেস্টি হয় খেতে। আর আমি স্পেশালি বলবো চেষ্টা করবেন ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করা, স্পেশালি এই সিজনে, কারণ ইলিশ মাছের মাথা দিয়ে রান্নাটা আরও বেশি পরিমাণে সুস্বাদু হবে। তো আপনারা সবাই অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন একদিন না একদিন এটা রান্না করার। আশা করি সবার খুব ভালো লাগবে খাবারটি। তো thank you so much আমাদের ভিডিওটা দেখার জন্য। আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর লাস্টে আমি একটু ধনে পাতা দিয়ে আমার রান্নাটা একদম শেষ পর্যায়ে নিয়ে চলে এসেছি। Thank you so much সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।